আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 19 জুলাই শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সোনাইয়ে দিন দুপুরে দোকানের সামনে থেকে বাইক চুরি, ধরা পড়ল সিসি ক্যামেরায়। জেল যাত্রা, রাহুল গান্ধীর কথায় অস্থির মুখ্যমন্ত্রীর মন, বললেন গৌরব গগৈ। সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের বিরোধী দলনেতাকে বুড়ো আঙ্গুল, ধৃষ্টতা মুখ্যমন্ত্রীর, বললেন রিপুন বোরা। দুর্গাপূজার আগেই পাহাড় লাইন দিয়ে বিদ্যুৎ চালিত ট্রেন, ঘোষণা রেলের। বিরোধী জোট নিয়ে হতাশায় অখিল গগৈ, গৌরব গগৈর বিরুদ্ধে ক্ষোভ। বৃষ্টিপাত কম, রাজ্যের ৫ জেলায় খরা পরিস্থিতি ঘোষণা করছে সরকার। বরপেটা, ধুবড়ি, বাক্সা, বঙ্গাইগাঁও ও কোকরাঝাড়ে জারি হচ্ছে বিজ্ঞপ্তি। ক্যাবিনেট সিদ্ধান্ত, লখিমপুরে উচ্ছেদকৃত খিলঞ্জিয়া পরিবারকে জমি, ছয়গাঁওয়ে National University for Disability Study স্থাপনে জমি, মহানগরে মেদান্ত হাসপাতাল, লেমন ট্রি হোটেলের জন্য জমি, এপিডিসিএল, এপিজিসিএল, এইজিসিএল এবং আদর্শ স্কুলের কর্মচারীদের সরকারি চিকিৎসা স্বাস্থ্য বীমা প্রকল্পের সুবিধা। শিক্ষা বিভাগে 342 প্রার্থীকে নিয়োগপত্র বিতরণ মুখ্যমন্ত্রীর। এবং সর্বশেষ খবরটি হল, দুই নির্দলকে নিয়ে জেলা পরিষদ গঠনের স্বপ্ন দেখছে কংগ্রেস, হাল ছাড়ছে না বিজেপিও। গুয়াহাটিতে গৌরবের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক। এবারে শুনুন বিস্তারিত খবর। সোনাই এমসিডি কলেজ সংলগ্ন তুলারগ্রাম দ্বিতীয় খণ্ড এলাকা থেকে দিন দুপুরে বাইক চুরির ঘটনা ঘটল। সিসি ক্যামেরায় বন্দী হল বাইক চুরির দৃশ্য। এলাকার হার্ডওয়্যার দোকানি সাবুল হোসেন লস্কর ভুলবশত বাইকে চাবি লাগানো অবস্থায় রেখে দোকান বন্ধ করে জুম্মার নামাজে চলে যান। পরে এসে দেখেন বাইকটি নেই। পরে তিনি সিসি ক্যামেরায় দেখতে পান এক যুবক এসে মুহূর্তে বাইক নিয়ে চলে যায়। বাইকের নম্বর হচ্ছে AS11S4715। এ নিয়ে সোনাই থানায় এক মামলা করেছেন বলে জানান সাবুল হোসেন। বাইকটি উদ্ধার করতে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। পরবর্তী খবর, জেল যাত্রা, রাহুল গান্ধীর কথায় অস্থির মুখ্যমন্ত্রীর মন, বললেন গৌরব। সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের বিরোধী দলনেতাকে বুড়ো আঙ্গুল, ধৃষ্টতা মুখ্যমন্ত্রীর, বললেন রিপুন বোরা। রাহুল গান্ধীকে বুড়ো আঙ্গুল দেখিয়েছেন মুখ্যমন্ত্রী, কারণ কংগ্রেস ক্ষমতায় এলে তাকে জেলে পাঠানোর কথা বলে গেছেন রাহুল গান্ধী। তাই প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর দাবি, রাহুলের কথা শুনে অস্থির হয়েছে মুখ্যমন্ত্রীর মন, তাই নতুন নতুন কথা বলছেন। বরিষ্ঠ কংগ্রেস নেতা রিপুন বোরার মন্তব্য, ভারতের মতো বিশাল গণতান্ত্রিক দেশের বিরোধী দলনেতাকে বুড়ো আঙ্গুল দেখানোর ধৃষ্টতা করেছেন মুখ্যমন্ত্রী, এর পরিণাম ভুগতে হবে তাকে।
আসামের জমিতে দাঁড়িয়ে রাহুল গান্ধী তাকে জেলে পাঠানোর কথা বলেছেন। কংগ্রেস ক্ষমতায় এলে মুখ্যমন্ত্রীকে জেলের ভেতরে দেখবেন জনগণ, এমন নিশ্চয়তা দিয়ে গেছেন তিনি। কিন্তু রাহুলের হুঁশিয়ারিকে বুড়ো আঙ্গুল দেখিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তার মন্তব্য, রাহুলকে একটি কথা বলে রাখি, আমি আসামে জন্মানো অসমিয়া, দুধদানির দুধ খেয়ে জন্ম হয়নি, মায়ের দুধ খেয়ে জন্ম হয়েছে, তাই রাহুলকে আমার বুড়ো আঙ্গুল। তাই প্রদেশ কংগ্রেস নেতারা শুক্রবার মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সভাপতি গৌরবের দাবি, রাহুল গান্ধীর ভাষণ শুনে অস্থির হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী, নতুন নতুন কথা বলছেন, নতুন ডায়লগ বের করতে বাধ্য হচ্ছেন। এতেই প্রমাণিত হয় তার মন কতটা অস্থির হয়েছে, রাহুলের কথা জনগণের কতটা গভীরে পৌঁছেছে। প্রদেশ কংগ্রেস সভাপতির দাবি, রাহুল জেল সম্বন্ধে যা বলেছেন সেটা তার ব্যক্তিগত কথা নয়। আসামের জনগণ অত্যাচারী শাসন থেকে মুক্তি চাইছেন। যারা জনগণের উপর অত্যাচার করেছেন গত 10 বছর ধরে, নিজের পরিবারকে আরও ধনী করতে সরকারি আইনকে জলাঞ্জলি দিচ্ছেন। আসামের জনগণ অত্যাচারী শাসন থেকে মুক্তি চাইছেন। যারা জনগণের উপর অত্যাচার করেছেন গত 10 বছর ধরে, নিজের পরিবারকে আরও ধনী করতে সরকারি আইনকে জলাঞ্জলি দিচ্ছেন। আসামের জনগণ চান উচিত সময় উপযুক্ত তদন্ত করে তাদের জেলে পাঠাতে হবে। মুখ্যমন্ত্রীর মন্তব্যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন কংগ্রেসের বরিষ্ঠ নেতা প্রাক্তন সাংসদ রিপুন বোরাও। তিনি বলেন, রাহুল গান্ধীকে বুড়ো আঙ্গুল দেখিয়েছেন মুখ্যমন্ত্রী, আমরা হেসেছি, কারণ বুড়ো আঙ্গুল রাহুলেরও রয়েছে, আমাদেরও রয়েছে, কিন্তু আমরা বুড়ো আঙ্গুল দেখাইনি। এত অহংকারী মুখ্যমন্ত্রী যে ভারতের মতো সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের বিরোধী দলনেতা, বিশ্বের সবচেয়ে পুরনো এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলের সভাপতিকে বুড়ো আঙ্গুল দেখানোর ধৃষ্টতা করেছেন তিনি। বুড়ো আঙ্গুল আমাদের রয়েছে, কিন্তু আমরা দেখাই না। তাই রাহুলকে বুড়ো আঙ্গুল দেখানোর পরিণাম ভুগতে হবে মুখ্যমন্ত্রীকে। পরবর্তী খবর, দুর্গাপূজার আগেই পাহাড় লাইন দিয়ে বিদ্যুৎ চালিত ট্রেন। পাহাড় লাইনে ইলেকট্রিক ট্র্যাকশনে যাত্রী ট্রেন চালানোর কাউন্টডাউন শুরু করে দিয়েছে এনএফ রেলের লামডিং ডিভিশন। এতদিন এদিক থেকে যাওয়া বিশেষ করে দূরপাল্লার ট্রেনগুলোতে বিদ্যুৎ চালিত ইঞ্জিন লাগানো হতো চাপারমুখ স্টেশন থেকে, তেমনি গুয়াহাটির দিক থেকে আসা ট্রেনের বিদ্যুৎ চালিত ইঞ্জিন কাট অফ করা হতো চাপারমুখ স্টেশনে। কিন্তু গত 27 জুন থেকে লামডিং পর্যন্ত বিভিন্ন যাত্রী ট্রেন ইলেকট্রিক ট্র্যাকশনে চলাচল শুরু করে দিয়েছে। এবার লক্ষ্য পাহাড় লাইন সহ ত্রিপুরা, মিজোরাম ও মণিপুর পর্যন্ত ইলেকট্রিক ট্র্যাকশনের ট্রেন চলাচল। সেপ্টেম্বরের শেষ দিকে শারদোৎসব, তাই পুজোর উপহার হিসেবে লামডিং বদরপুর এবং শিলচর আগরতলা সাবরুম সেকশনে ইলেকট্রিক ট্র্যাকশনের ট্রেন চালানোর জন্য সব ধরনের প্রস্তুতি শুরু করে দিয়েছে এনএফ রেল। পুজোর আগেই বাঙালিদের জন্য এমন বড় উপহার যে আর কিছুই হতে পারে না, তা বিলক্ষণ জানেন এনএফ রেলের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তব।
ডিআরএম সমীর লোহানি সহ এনএফ রেল পরিবার। তাই স্বপ্ন পূরণের শেষ অংশে দাঁড়িয়ে এনএফ রেল। উল্লেখ্য, ইতিমধ্যে লামডিং বদরপুর সেকশনের বিভিন্ন পয়েন্টে 25,000 ভোল্টের তারে বিদ্যুৎ সংযোগ দিয়ে দেওয়া হয়েছে। জাটিঙ্গা লামপুর ও মুপায় ট্রেকের উপর 10 যদি না পড়ত, তাহলে অনেক আগেই বিদ্যুৎ চালিত ইঞ্জিনের যাত্রী ট্রেনের ট্রায়াল হয়ে যেত। যদিও দুটি জায়গায় 10 সরিয়ে ট্রেন চলাচল যেমন শুরু হয়েছে, তেমনি ধসের ফলে দুমড়ে মুচড়ে যাওয়া ইলেকট্রিক পোলগুলো সারাইয়ের কাজ বর্তমানে দ্রুত গতিতে চলছে। পরবর্তী খবর, বিরোধী জোট নিয়ে হতাশায় অখিল গগৈ, গৌরব গগৈর বিরুদ্ধে ক্ষোভ। আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি জোরহাটের সাংসদ গৌরব গগৈকে ফের তীব্র সমালোচনায় বিদ্ধ করলেন রাইজর দলের সভাপতি শিবসাগরের বিধায়ক অখিল গগৈ। শুক্রবার তিনি গৌরব গগৈকে ভিলেন হিসেবে উল্লেখ করেছেন। গৌরব গগৈকে তিনি বিরোধী দলগুলির মিত্রতা বিরোধী বলেও তীব্র সমালোচনায় বিদ্ধ করেছেন। মাঝে কিছুদিন গৌরব গগৈর সমালোচনা বন্ধ রেখেছিলেন অখিল গগৈ। শুক্রবার নিজের ছন্দে ফিরে ফের গৌরবকে টার্গেট করেছেন তিনি। তার এই ভূমিকায় রাজ্যে বিরোধী দলগুলির জোট গঠনের আশা ক্ষীণ হয়ে পড়েছে। অখিল গগৈর কথায়, রাজ্যে বর্তমান সময়ে ভিলেন গৌরব গগৈ। আসাম প্রদেশ কংগ্রেস সভাপতির নেতিবাচক ভূমিকার জন্যই রাজ্যে বিরোধী ঐক্য হয়নি। শুধু এখানেই থেমে থাকেননি অখিল গগৈ, কংগ্রেসকে জাতীয় স্বার্থ বিরোধী দল হিসেবেও আখ্যায়িত করেছেন। গৌরব গগৈ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন বলেও অভিযোগ করেছেন অখিল গগৈ। উল্লেখ্য, সম্প্রতি গৌরব গগৈ বলেছিলেন, অখিল গগৈ কখন কি বলেন ঠিক থাকে না, আজ এক কথা বললে কাল আরেক কথা বলেন অখিল। গৌরব গগৈর এমন মন্তব্যেই ফুঁসে উঠেছেন অখিল গগৈ। এতে রাজ্যে বিরোধী জোট গঠনের তৎপরতা মার খাবে বলেই ধারণা রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। পরবর্তী খবর, বৃষ্টিপাত কম, রাজ্যের ৫ জেলায় খরা পরিস্থিতি ঘোষণা করছে সরকার। বরপেটা, ধুবড়ি, বাক্সা, বঙ্গাইগাঁও ও কোকরাঝাড়ে জারি হচ্ছে বিজ্ঞপ্তি। ক্যাবিনেটের বিভিন্ন সিদ্ধান্ত। কোথাও অতিবৃষ্টি, আবার কোথাও অনাবৃষ্টি। উজান আসামের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের পরিমাণ এবার বেশি, কিন্তু পশ্চিম আসামের বেশিরভাগ জেলায় বৃষ্টির পরিমাণ অনেক কম। তাই বরপেটা, ধুবড়ি, বাক্সা, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় ইত্যাদি জেলায় সৃষ্টি হয়েছে খরা সদৃশ পরিবেশ। এর ফলে মার খাচ্ছে ধানের উৎপাদন। তাই ওইসব জেলার কৃষকদের সাহায্য দিতে জেলা ভিত্তিতে খরা সদৃশ পরিবেশ ঘোষণা করছে সরকার। আগামী কদিনের মধ্যে রাজস্ব বিভাগ থেকে জারি করা হবে আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি। শুক্রবার বিকেলে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। দিসপুর জনতা ভবনের লোকসেবা ভবনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। সরকারের সব মন্ত্রী যোগ দেন বৈঠকে। মন্ত্রিসভার বৈঠকে গৃহীত বিভিন্ন সিদ্ধান্তের মধ্যে অন্যতম হচ্ছে রাজ্যের একাংশ জেলায় খরা সদৃশ পরিবেশ সৃষ্টির আনুষ্ঠানিক ঘোষণা। বৈঠকের পর মুখ্যমন্ত্রী নিজেই এই খবর জানিয়েছেন সাংবাদিকদের।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বিভিন্ন জেলায় খরা সদৃশ পরিবেশ সৃষ্টি নিয়ে আলোচনা করা হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। আবহাওয়া দপ্তর এবং গ্রাউন্ড ওয়াটার কমিশনের তথ্য অনুযায়ী যেসব জেলায় স্বাভাবিকের চেয়ে কম হয়েছে বৃষ্টিপাত, সেই সব জেলায় খরা সদৃশ পরিবেশ সৃষ্টি হওয়া নিয়ে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করবে সরকার। যেসব জেলায় দেখা দিয়েছে খরা পরিবেশ, রাজস্ব বিভাগের বিজ্ঞপ্তি জারির পর সেই সব জেলায় ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করা হবে। মুখ্যমন্ত্রী জানান, পশ্চিম আসামে বৃষ্টিপাতের পরিমাণ এবার কম, তাই কোকরাঝাড়, বাক্সা, বঙ্গাইগাঁও, বরপেটা, ধুবড়ি ইত্যাদি জেলায় স্বাভাবিকের চেয়ে 40% কম হয়েছে বৃষ্টিপাত। উজান আসামের তিনসুকিয়া, ডিব্রুগড় জেলায়ও বৃষ্টিপাতের পরিমাণ কম এবার, কিন্তু শিবসাগর, চরাইদেও, গোলাঘাটে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। স্বাভাবিকের চেয়ে 20% কম বৃষ্টিপাত হয়েছে। তাই যেসব জেলায় বৃষ্টিপাত 40% কম হয়েছে সেই সব জেলাকে খরা সদৃশ পরিবেশ সৃষ্টি হয়েছে বলে ঘোষণা করা হবে। এছাড়া মন্ত্রিসভার বৈঠকে এদিন ডিব্রুগড়ে আসাম মেডিকেল কলেজের অধ্যাপক অধ্যাপিকা, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর কর্মী, নার্স, অধ্যক্ষ, উপাধ্যক্ষের হোস্টেল, কমিউনিটি হল সংলগ্ন করে নির্মাণের এক বিশাল প্রকল্প অনুমোদিত হয়েছে। সেই প্রকল্পের জন্য 357 কোটি টাকা মঞ্জুরেও দেওয়া হয়েছে অনুমোদন। ইতিমধ্যে টেন্ডারও হয়ে গেছে। আগামী 10-15 দিনের মধ্যেই নির্মাণ কাজ শুরু হবে বলে মুখ্যমন্ত্রী জানান। বসুন্ধরা 3.0-র অধীনে রাজ্যের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, ক্লাব, স্কুল, কলেজে জমির পাট্টা প্রদানের প্রক্রিয়া অব্যাহত রেখেছে সরকার। শুক্রবার 4000 প্রতিষ্ঠানকে জমির পাট্টা দেওয়ার প্রস্তাবে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। মুখ্যমন্ত্রী জানান, ইতিমধ্যেই কয়েক হাজার প্রতিষ্ঠানকে জমির পাট্টা প্রদান করা হয়েছে। এখনও জেলা পর্যায়ে রয়েছে 17,000-এর বেশি আবেদন। তবে 31 জুলাইয়ের মধ্যে সেই প্রক্রিয়া শেষ করে আগস্ট মাসে অনুষ্ঠানে আয়োজন করে জমির পাট্টা বিতরণ করা হবে সেই সব প্রতিষ্ঠানে। লখিমপুরে উচ্ছেদের সময় বুলডোজারের কূপ পড়েছিল 12টি খিলঞ্জিয়া উপজাতি পরিবারে। খিলঞ্জিয়া পরিবারকে উচ্ছেদ করা নিয়ে অনেক জলগুলা হয়েছে। তবে শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, লখিমপুর সার্কলে ওই 12টি পরিবারকে এক কাঠা 5 লেসা করে জমির পাট্টা দেওয়া হবে। চা শ্রমিকদের 5,000 টাকা করে এককালীন অর্থ সাহায্য দিতে সরকারের একটি কলি দুটি পাতা প্রকল্প রূপায়ণের 342 কোটি টাকা মঞ্জুরেও অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। মুখ্যমন্ত্রী জানান, আসামে চা শিল্পের 200 বছর পূর্তি উপলক্ষে চা বাগানের স্থায়ী অস্থায়ী শ্রমিকদের সঙ্গে কর্মচারীরাও ওই প্রকল্পের। বিদ্যুৎ বিভাগের 3টি কোম্পানি এপিডিসিএল, এপিজিসিএল, এইজিসিএল এর কর্মচারী এবং আদর্শ স্কুলের কর্মচারীদেরও চিকিৎসা স্বাস্থ্য বীমা প্রকল্পের আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। নিগমের কর্মচারী এবং আদর্শ স্কুলের কর্মচারীরা সরকারের নিয়মিত কর্মচারী না হলেও তারাও মুখ্যমন্ত্রী লোক আরোগ্য যোজনার সুবিধা পাবেন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
পরবর্তী খবর, শিক্ষা বিভাগে 342 প্রার্থীকে নিয়োগপত্র বিতরণ মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটি মেডিকেল কলেজের মিলায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে উচ্চশিক্ষা বিভাগের অধীনে 342 জন প্রার্থীকে নিয়োগপত্র বিতরণ করেছেন। স্বচ্ছ ও মেধাভিত্তিক নিয়োগের নীতি অনুসরণ করে প্রার্থীদের নিয়োগপত্র বিতরণ করা হয়। এর মধ্যে 236 জনকে রাজ্যের পলিটেকনিক প্রতিষ্ঠানগুলিতে লেকচারার হিসেবে নিয়োগ করা হয়েছে। এদের মধ্যে 141 জন কারিগরি বিষয়ে এবং 95 জন নন টেকনিক্যাল বিষয়ে। এছাড়াও রাজ্যের ইঞ্জিনিয়ারিং কলেজ এবং পলিটেকনিকগুলিতে 85 জন সিনিয়র ইনস্ট্রাক্টর অর্থাৎ প্রশিক্ষক, ইঞ্জিনিয়ারিং কলেজগুলিতে 3 জন লাইব্রেরিয়ান এবং পলিটেকনিকগুলিতে 18 জন লাইব্রেরিয়ান হিসেবে নিয়োগপত্র বিতরণ করা হয়েছে। এই নতুন নিয়োগের মাধ্যমে বর্তমান রাজ্য সরকারের আমলে মোট চাকরির সংখ্যা 1,21,182-তে পৌঁছেছে। নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে নিজ বক্তব্যে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, আসাম ইঞ্জিনিয়ারিং সার্ভিস রিক্রুটমেন্ট বোর্ডের প্রদত্ত অনুমোদনের ভিত্তিতে এই নিয়োগ করা হয়েছে। 2022 সাল থেকে বোর্ডের সুপারিশ অনুসারে রাজ্য জুড়ে ইঞ্জিনিয়ারিং কলেজ এবং পলিটেকগুলিতে লেকচারার সহ বিভিন্ন পদে মোট 630 জনকে নিয়োগ করা হয়েছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবর, দুই নির্দলকে নিয়ে জেলা পরিষদ গঠনের স্বপ্ন দেখছে কংগ্রেস, হাল ছাড়ছে না বিজেপিও। হাইলাকান্দিতে দুই নির্দলকে নিয়ে জেলা পরিষদ বোর্ড গঠনের স্বপ্ন দেখছে কংগ্রেস, তবে হাল ছাড়ছে না শাসক দল। শুক্রবার বিধায়ক খলিলের তৎপরতায় প্রদেশ কংগ্রেস সভাপতির সঙ্গে সাক্ষাৎ করলেন দুই নির্দল প্রার্থী। দীর্ঘদিন ধরে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠনে দুই নির্দল প্রার্থী নিয়ে চলছে টানাটানি। ওই দুই নির্দলের জেলা পরিষদের সমর্থন আদায়ে বিজেপি ও কংগ্রেস নিজেদের মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছে। অবশেষে কোন দল সফল হবে তা আপাতত বলা মুশকিল। সূত্রের খবর, জেলার রামচণ্ডী নিমাইচাঁদপুর আসনের নির্দল জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া ও শাহাবাদ দামির আসনের নির্দল জেলা পরিষদ সদস্যার স্বামী মান্না খানকে নিয়ে ইতিমধ্যে দিশপুরে ঘাঁটি গেড়ে বসে আছেন জেলার কংগ্রেস নেতৃত্ব। দফায় দফায় প্রদেশ কংগ্রেসের উচ্চস্তরীয় নেতাদের সঙ্গে চলছে বৈঠক, দেওয়া হচ্ছে নানা অফার। সূত্রটি আরও জানায়, হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড দখলের জন্য শুক্রবার জেলার দুই নির্দল জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন লস্কর ও অপর নির্দল জেলা পরিষদ সদস্যার স্বামীকে নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈর সঙ্গে সাক্ষাৎ করেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। ছিলেন নতুন জেলা সভাপতি ইসহাক আলী। সেখানে অনুষ্ঠিত হয় রুদ্ধদ্বার বৈঠক। বৈঠকে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষ হওয়ার পর সামাজিক মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়, যেখানে একই সঙ্গে দেখা যায় প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ সহ বিধায়ক খলিল, নির্দল জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন লস্কর সহ কংগ্রেস নেতাদের।
এতে আঁচ করা যাচ্ছে শাসক বিজেপিকে হয়তো পিছনে ফেলে জেলা পরিষদ বোর্ড দখলের পথে এগিয়ে রয়েছে কংগ্রেস। কারণ নির্দল জেলা পরিষদ সদস্য দিলওয়ার ও ফাতেমা বেগম চৌধুরীর সমর্থন পেলে কংগ্রেসের ভোট গ্রহণ নিশ্চিত। তবে এ বিষয়ে এখন পর্যন্ত টু শব্দ করেননি দুই নির্দল জেলা পরিষদ সদস্য। তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে বিজেপির পক্ষ থেকে এখন পর্যন্ত দৃশ্যমানভাবে তেমন কোনো আলোচনার ছাপ পরিলক্ষিত হয়নি। তবে তারাও এত সহজে হাল ছাড়ছেন না। ভোট গ্রহণের দাবিতে অনড় বিজেপি। বিভিন্ন মহলের মতে হাইলাকান্দিতে শেষ পর্যন্ত বিজেপি জেলা পরিষদ বোর্ড দখল করবে। কারণ হাইলাকান্দির রাজনীতিতে আগেও অনেকবার শেষ মুহূর্তে চিত্র পাল্টে যাওয়ার নজির রয়েছে। তবে গৌরব গগৈর সঙ্গে বৈঠকের পর হাইলাকান্দিতে কংগ্রেস ভোট গ্রহণে এক প্রকার স্পষ্ট ইঙ্গিত দিলেও শেষ মুহূর্তে পাল্টে যেতে পারে চিত্র। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।